প্রশ্ন: কোন কোন সময় দোয়া কবুল হয় আল্লাহর কাছে? উত্তর: অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। দোয়া কবুলের সময়গুলো জানতে চেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, আজান ও একামতের মধ্যে দোয়া কবুল হয়ে থাকে। সিজদারত অবস্থায় সিজদাহে দোয়া কবুল হয়ে থাকে। যখন বৃষ্টি অবতীর্ণ হয় তখন দোয়া কবুল হয়ে থাকে। জুমার দিন ইমাম সাহেব খুতবা দেয়া শুরু করা থেকে আরম্ভ করে সালাত শেষ করা পর্যন্ত এবং বিকেল বেলায় সালাতুল আসরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া কবুল হয়ে থাকে। এছাড়া রাতের শেষ প্রহর আস সাহার যেটাকে বলা হয়ে থাকে, অর্থাৎ ফজরের আগে যে প্রহর রয়েছে, এই প্রহরে দোয়া কবুল হয়ে থাকে। আল্লাহ সুবহানাল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন, এই সময় লোকেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে থাকে, এই সময়ে দোয়া কবুল হয়ে থাকে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের যে সময়গুলো উল্লেখ করেছেন সেগুলো বুঝে এবং জেনে এই সময় যদি আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ সুবহানাল্লাহ মেহেরবানি করে বান্দাদের দোয়া কবুল করবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।